Incoming voice call from home. Incoming voice call from home.
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমরা জানব কি করে কোনো ব্যক্তি যদি ফোন করে তাহলে তোমাকে তার নাম বলে দেবে, মানে Caller Name Announcer. তো কি করে আমরা সেই অপশানটি অ্যাক্টিভেট করতে পারবো? জাস্ট সামান্য কিছু সেটিংসের পরিবর্তন করলেই আমরা এই অপশানটি চালু করতে পারবো। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্লে স্টোরে যাব। এই যে প্লে স্টোর, প্লে স্টোরে গিয়ে প্লে স্টোরে গিয়ে সবাই সার্চ করবেন phone by Google, P H O N E phone by Google. এই যে দেখতে পাচ্ছ চলে এসছে এখানটায় ফোন বাই গুগল। তো এখানে বলে রাখি, অনেকের ফোনে দেখবে এটা ডিফল্ট অপশান সেট করা থাকে। যদি তোমাদের থাকে তাহলে আর এটাকে ডাউনলোড করার দরকার নেই, ওখানে গিয়েই সেটিংসটি পরিবর্তন করতে হবে। যদি নেট না থেকে থাকে তাহলে তোমরা এখান থেকে ইনস্টল করবে। ইনস্টলিং হওয়ার পর আমরা এটাকে ওপেন করে নেব। ওপেন করলাম, এখানে দেখাচ্ছে set phone as default, set phone as default করব। ডিফল্ট করার পর এই যে ফোন যেটা এক্ষুনি ডাউনলোড করলাম ওইটাকে আমরা সেট অ্যাজ ডিফল্ট করে নেব। ডিফল্ট করার পর দেখতে পাচ্ছ অ্যাপটি ওপেন হয়ে গেছে। এইবারে আমাদের জাস্ট একটা কাজ করতে হবে। এইখানে যে থ্রি ডট অপশান দেখতে পাচ্ছ, এই থ্রি ডট অপশানে সেটিংসে যাব। থ্রি ডট অপশানে ক্লিক করার পর সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর দেখতে পাচ্ছ এখানে caller I D information, caller I D announcement বলে একটা অপশান আছে, কলার আইডি অ্যানাউন্সমেন্ট। তো আমরা এই কলার আইডি অ্যানাউন্সমেন্টে যাব। কলার আইডি অ্যানাউন্সমেন্টে গিয়ে অ্যানাউন্স কলার আইডি এটা যে আছে এটা নেভার করা আছে, এটাকে আমরা অলওয়েজ করে দেব। জাস্ট এটুকুই করার বন্ধুরা, আর কিচ্ছু করতে লাগবে না। এটাকে আমরা অলওয়েজ করে দেব। করে দেওয়ার পর আমরা ব্যাক করে চলে আসব। এইবার আমরা একবার কল করে দেখব যে এখানে কল দিলে সত্যিকারের এটা হচ্ছে নাকি। কল করছি,
Incoming voice call from home. Incoming voice call from home. Incoming voice call from home.
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন আমার বলছে আমার এটা home নামে সেভ করা আছে, তাই হোম বলছে।
Incoming voice call from home.
এইভাবেই তোমরা কলার আইডি অ্যানাউন্সমেন্ট অপশানটি অ্যাক্টিভেট করতে পারবে। জাস্ট একটা সেটিংস ফোন পরিবর্তন করলেই তোমরা এই সেটিংসটি চালু করে দিতে পারবে। একটা সেটিংস অন করলেই এই অপশানটি চালু হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি সবাই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই।